হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন আপনাদের জন্য ডিসেম্বর মাসের প্যাকেজ চলতেছে। যারাই আমার দোকান থেকে ব্যাটারি নিচ্ছেন তাদের জন্য কক্সবাজার ট্যুর, কক্সবাজার ট্যুর, বুঝছেন? শুধু মাত্র পঞ্চাশটা ব্যাটারি বিক্রি করতে পারলেই পাচ্ছেন কক্সবাজার ট্যুর দুই দিন দুই রাত। আর থাকছে তিরিশটা ব্যাটারি বিক্রি করতে পারলে থাকছে হলো গুলশান বুফে ভিআইপি লাউঞ্জ। আপনাদের জন্য এই যে ব্যাটারি, আমাদের ব্যাটারি হলো তিনটা মডেলে, পিটি, অ্যান্টি, এসটি, জিআরটি। আপনি সেরা মানের ব্যাটারি, অবশ্যই এক মাস গ্যারান্টি থাকতেছে, ফুইলা গেলে ওই ব্যাটারিগুলো চেঞ্জ পাবেন ইনশাল্লাহ। আর ডিসেম্বর মাসের প্যাকেজ কেবল শুরু হবে এক মাস, এক ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত শুধু পঞ্চাশটা ব্যাটারি বিক্রি করতে পারলে দুইটা, অবশ্যই কক্সবাজার দুই রাত দুই দিন আপনাদের অফার। শুধু হোলসেল, খালি একটা ব্যাটারি নিলে না, মাত্র তিরিশটা ব্যাটারি নিতে পারলো আপনাদের গুলশান ভিআইপি লাউঞ্জ। একটু সামনে। এছাড়া আরও জানুয়ারি মাসের প্যাকেজ আসতেছে, শুধু খেলা শুরু এখন, খেলা দেখবেন এখন। প্রত্যেকটা সার্ভিসিং ভাইদের জন্য অফার আসতেছে, শুধু অফার আর অফার আপনাদের জন্য। আপনারা আমাকে সাপোর্ট করেন, আমি আপনাদেরকে ভরপুর সাপোর্ট করবো ইনশাল্লাহ। আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আপনাকে বেশি বেশি করে অফার দিব ইনশাল্লাহ। আপনাকে আমি সবসময় আমার পাশে থাকবেন। নিউ বৃষ্টি টেলিকম, দোকান নাম্বার ছাপ্পান্ন, পঞ্চম তালা। আপনি ফ্রন্টে উঠলেই দেখবেন দোকানটা। অবশ্যই ব্যাটারি আমি হোলসেল করি এবং কি মার্কেট থেকে পঞ্চাশ একশো টাকা শহর ব্যাট কিছু কিছু ব্যাটারি অবশ্যই কম পাবেন। এই যেগুলো ব্যাটারিগুলো, এমনও কিছু ব্যাটারি আছে আপনার তিনশো টাকাও কম পাবেন। মার্কেট ভেরিফাই করবেন, ভেরিফাই করে যদি আমার ব্যাটারি যদি আপনার ভালো লাগে অবশ্যই আমার থেকে কিনবেন। যার ব্যাটারি ভালো লাগবে তার থেকেই কিনবেন। যদি আমার ব্যাটারি যদি আপনাদের থেকে ফেক ভালো লাগে অবশ্যই আমার থেকে ব্যাটারিগুলো কিনবেন। মার্কেট থেকে পঞ্চাশ একশো, কিছু ব্যাটারি পাঁচশো টাকাও কম আছে। আর অবশ্যই আমি চাই ডিসেম্বর মাসে কক্সবাজার আমার সাথে পঞ্চাশটা লোক যাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ভাই যেমন কক্সবাজারের ট্যুর পায়, প্রত্যেকটা ভাই যেমন পঞ্চাশটা তিরিশটা ব্যাটারি বিক্রি করতে পারে। আমি বুফে লাউঞ্জ করাবো দুইশো লোকের, দুইশো লোকের টার্গেট। আর কক্সবাজারে নিয়ে যাবো আমি নিম্নত পঞ্চাশটা লোকের টার্গেট। আমি সামনে এখানে বাস নিয়ে আসবো, শাহ আলী প্লাজারের এখানে নিচে বাস থাকবে, পঞ্চাশটা ভাই অবশ্যই এই প্যাকেজটা পূরণ করবেন আমার ইনশাল্লাহ। আমাকে আপনারা সাপোর্ট করেন, আমি আপনাদের পাশে আছি। আমার যে কমিটমেন্ট, কমিটমেন্ট মতন আপনাদের পঞ্চাশটা ব্যাটারি বেচেন, আপনাদের দু রাত দুই দিন কক্সবাজার ট্যুর অবশ্যই নিয়ে যাব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।